আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচ, তোমাদের যেহেতু বায়োলজি পরীক্ষার আগে একটা বড় গ্যাপ ছিল, সেহেতু আমরা কি করছি, আমরা প্রথম 2 দিন বায়োলজি সেকেন্ড পেপারটা পড়ছি। তো এখন আমরা বায়োলজি ফার্স্ট পেপারটা আসলে পড়ে ফেলতে হবে, যেহেতু আমাদের পরীক্ষা চলে আসতেছে। তো বায়োলজি ফার্স্ট পেপার আমরা কিভাবে পড়বো, আমি 3 দিন হাতে নিয়ে তোমাদেরকে সেই সবগুলা ডিটেলস আমি একটু কথা বলবো, একটু ভাইয়ার কথা মনোযোগ দিয়ে শুনবে, কিভাবে সিকিউতে ভালো মার্ক বায়োলজিতে তোলা যায় সেটা একটু শোনার চেষ্টা করবে ভাইয়ার কথাগুলা। এবং লাস্ট যেই জিনিসটা আরও বেশি প্রয়োজন সেটা হলো যে তুমি যদি 90+ মার্ক পেতে চাও তাহলে কোন কোন স্টেপ তোমাকে মাথায় রাখতে হবে, এই কয়েকটা বিষয় নিয়ে আমি কথা বলবো। এবং বায়োলজি ফার্স্ট পেপার না শুধু, বায়োলজিতে চাইলেই তুমি 90% মার্কের উপর তুলতে পারবা, সেটা কিছু স্ট্র্যাটেজি মেনটেন করলে। ক খয়ের জন্য প্রস্তুতি একরকম রাখা লাগবে, গ এর জন্য প্রস্তুতি একরকম রাখা লাগবে, কোন কোন জিনিসগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া লাগবে, কোন জিনিসগুলো আমি আজকে এগুলোও বলে দিব যে কোন ক্লাসগুলো করলে তুমি মোটামুটি পুরো প্রস্তুতিটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? তো আমরা ইনশাল্লাহ মোটামুটি তোমরা হয়তো বা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এতদিন ফলো করতেছিলা, মোটামুটি সকল কন্টেন্ট কিন্তু আস্তে আস্তে আপলোড হয়ে যাচ্ছে। ক খ রেডি, ক খ আজকেই তোমরা সন্ধ্যাবেলা পেয়ে যাবা। ক খ শুধু কোশ্চেন না ভাইয়া, ক খ ক্লাসগুলো আমরা দিচ্ছি। বায়োলজি ফার্স্ট পেপারে ক খ লাগছে 2 ঘন্টা 45 মিনিট, পুরা ক খ কমপ্লিট। কগুলা লিখে লিখে তোমার ভাইয়া কিভাবে কোন পয়েন্ট কোন ওয়ার্ডগুলো রাখা লাগবে, মার্ক পাবা, ক্ষয়ের জন্য কোন কোন জিনিসগুলো মেনটেন করা লাগবে, সবগুলো জিনিস কিন্তু বলে সব কিছু আজকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ক খয়ের ক্লাস আজকে ফার্স্ট পেপারটা পেয়ে যাবা, আর আগামী পরীক্ষার আগে তোমরা সেকেন্ড পেপারটা পেয়ে যাবা, ঠিক আছে? আর আরও ক্লাস হলো যে ম্যারাথন ক্লাসও একটা নেওয়া হচ্ছে, ম্যারাথন ক্লাসও আপলোড হয়ে যাবে খুব শীঘ্রই বায়োলজি ফার্স্ট পেপারটা। তার মানে বুঝতেই পারতেছো সব কিছুই কিন্তু ওভারঅল তোমাদেরকে কমপ্লিট করিয়ে দিচ্ছি আমরা। তো এখন আসো ভাইয়া, 90+ নাম্বার কিভাবে পাবা? আসলে প্রস্তুতি আমরা কয়দিন নিব? 3 দিন। কোন টেকনিকে নিব, কিভাবে নিব, চলো শুরু করি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ চ্যাপ্টার সমূহ, কিন্তু ডান পাশে একটা লাইন লেখা আছে, প্রথম লাইন যেটা, সেটা হলো চ্যাপ্টার সিলেকশন। ভাইয়া এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে চ্যাপ্টার সিলেকশনটা কিভাবে করব বা চ্যাপ্টার সিলেকশনে কোনগুলা। তোমরা আমার যদি প্রথম একটা ভিডিও দেখে আসো, তোমরা আমার বায়োলজি রিলেটেড ভিডিও দেখলেই বুঝতে পারবা আমি চ্যাপ্টার সিলেকশন নিয়ে আগে অনেক কথা বলছি। তবে এখন একটু সংক্ষেপে বলে দেই, আমরা যেহেতু চ্যাপ্টার সিলেকশন করব, আমরা প্রথমত কোষ বিভাজনকে নিবে একদম সর্বপ্রথম, তারপরে আমি বলতেছি যে কোন দিন কোন কোন জিনিসগুলো পড়বা। দ্বিতীয় দিন আমরা কি পড়বো? আমরা পড়বো নগ্নবীজি ও আবৃতবীজি, নগ্নবীজি ও আবৃতবীজি, নগ্নবীজি ও আবৃতবীজি, এইটা পড়বো। নেক্সট আমরা কি কি পড়বো বলতো? নেক্সট আমরা পড়বো টিস্যু ও টিস্যুতন্ত্র, টিস্যু ও টিস্যুতন্ত্র পড়বো, টিস্যু ও টিস্যুতন্ত্র। নেক্সট আমরা কি পড়বো বলো তো ভাইয়া? নেক্সট আমরা পড়বো জীবপ্রযুক্তি। জীবপ্রযুক্তি এই চারটা চ্যাপ্টার পড়লে চারটা সিকিউ ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। কয়টা সিকিউ? চারটা। কিন্তু ভাইয়া যেহেতু হাতে সময় আছে, এমন না যে পরীক্ষা একদিন পরেই, যেহেতু আমাদের হাতে সময় আছে, বায়োলজি সেকেন্ড পেপার আলহামদুলিল্লাহ আগাই ফেলছে, বায়োলজি ফার্স্ট পেপার ভালো মার্ক তুললে অসুবিধা কোথায়? ভালো মার্ক তুললে তো আমাদের জন্য অনেক লাভ আছে ভাইয়া, তাই না? কিন্তু আগে এই প্লাসটা তো নিশ্চিত করা লাগবে, 90 প্লাসের কথা পরে ভাবে, আগে এই প্লাসটা নিশ্চিত করা লাগবে। তার জন্য অ্যাটলিস্ট এই চারটা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। যাদের প্রস্তুতি একেবারে নাই, যারা বায়োলজি কিচ্ছু পারো না, মনে হচ্ছে যে ভাইয়া এই 3 দিনে আমাকে গুছানো লাগবে, একদম একদম জিরো থেকে কিচ্ছু এর আগে পড়ি নাই, তাহলে আমি বলবো তোমরা এই চারটা চ্যাপ্টার ন্যূনতম পড়ো। এই চারটা চ্যাপ্টার পড়লে তুমি অ্যাটলিস্ট এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। এ প্লাসটা নিশ্চিত করতে পারবা কিভাবে, আমি বাকি কথাগুলো বলবো, ওগুলো মেনটেন করা লাগবে। আর যারা আরো ভালো 90+ মার্ক পাইতে চাও, সিকিউতে কোনো ধরনের ইয়া চাও না, তাহলে তোমাদেরকে আমি বলবো কোষ ও কোষের গঠনটা পড়ে ফেলতে। কোষ ও কোষের গঠনটা এই চ্যাপ্টারটা পড়ে ফেলতে। দুইটা সিকিউ হইতে পারে এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে যদি দুইটা সিকিউ হয়, বুঝতেই পারতেছো তোমরা, তার মানে তুমি 6টা সিকিউর প্রস্তুতি নিয়ে ফেলছো, তার মানে কোনো রিস্ক এর কোনো চান্স নাই, বুঝতে পারছো ভাইয়া? তার মানে 5টা সিকিউতে এমনি হচ্ছে, একটা সিকিউ এক্সট্রাও থাকতে পারে যে তোমার ব্যাকআপ হিসাবে। এই হলো আমাদের মোটামুটি কি বলতো ওভারঅল চ্যাপ্টারগুলো আমরা সিলেকশন করব। এখন চ্যাপ্টার ধরলাম আমার সিলেকশন হয়ে গেছে, এই যে ভিডিও দেখে তুমি চ্যাপ্টার সিলেকশন করে ফেলছো, তার মানে কি এইবার প্রথম কাজ কি হবে? এবার প্রথম কাজ হবে যে প্রথম দিন তোমার টার্গেট থাকবে যে অ্যাটলিস্ট কি করা বলো তো ভাইয়া, এই প্রত্যেকটা চ্যাপ্টারের চিত্র অঙ্কনগুলো শিখে ফেলা, প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ চিত্র। আবার চাইলে তুমি ভাগ করে নিতে পারো যে প্রথম দিন দুইটা, পরের দিন দুইটা, থার্ড দিন একটা, অথবা এমন করতে পারো প্রথম দিন তিনটা, পরের দিন দুইটা, যেহেতু এগুলো ছোট ছোট, প্রথম দিন এই তিনটা, পরের দিন এই দুইটা চ্যাপ্টার, আর লাস্ট দিন একটা চ্যাপ্টার বা রিভিশন দিবা, লাস্ট দিন কি রিভিশন দিবা। এইভাবে ভাগ করতে পারো। কিসের জন্য ভাইয়া? ধাপে ধাপে বলতেছি। প্রথম যে জিনিসটা লাগবে চ্যাপ্টার সিলেকশনের পরে তোমার চিত্র অঙ্কনটা শিখে ফেলা এবং বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো রিডিং পড়া। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া বইতে ইম্পর্টেন্ট লাইন কোনগুলো, এগুলো বুঝি নাই, বুঝি না, এগুলো না বুঝলেও সমস্যা নাই। তুমি যদি এই জিনিসটা না করতে পারো, যারা এতদিন আগে থেকে পড়ার সাথে সংযুক্ত ছিলা, তোমরা হয়তোবা বুঝে যাও যে কোনগুলো ইম্পর্টেন্ট লাইন, হয়তোবা তোমরা বই দাগিয়েও নিয়ে রাখছো, যেটা তোমরা সামনে মেডিকেল অ্যাডমিশনের সময়, আমরা ইনশাল্লাহ মেডিকেল অ্যাডমিশনের সময় তোমাদেরকে বইগুলো সবগুলো গুছিয়ে দিব, দাগিয়ে দিব, কোন জিনিসগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন স্টেপ মেনটেন করা লাগবে, সব ডিটেলস। আমাদের কিন্তু মেডিকেল ফুল প্রোগ্রামটা তোমাদের জন্য ফ্রিতে থাকবে। আমরা কিন্তু medical special physics class, medical special biology class সব ফ্রিতে নিব, বুঝতেই পারতেছো, ঠিক আছে? তার মানে কি ওগুলা সম্পূর্ণ কার্যক্রম ফ্রিতে, আমাদের শুধু একটা ব্যাচে পেইড থাকবে, তোমরা হয়তো বা জানো ভার্সিটি ব্যাচ, আর মেডিকেল একদম ফুল আমরা ফ্রি। তো এখন দেখো ভাইয়া, বইয়ের যে ইম্পর্টেন্ট লাইনটা আমরা কি বলতেছি, রিডিং পড়া লাগবে। বইয়ের ইম্পর্টেন্ট লাইন যদি সম্ভব না হয়, যে তুমি ইম্পর্টেন্ট লাইন বুঝো না, তোমার পক্ষে এখন প্রত্যেকটা লাইন ধরে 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 পড়লেও তোমার কোনো কাজে আসতেছে না, তাহলে আমি বলবো এইটা তুমি স্কিপ করো। আর যারা আগে থেকে এটা নিয়ে ধারণা আছে তোমরা এইটা পড়ো, ঠিক আছে? এইটাও পড়বা, পাশাপাশি চিত্র অঙ্কন করবা। এখন তোমার মানে প্রশ্ন হতে পারে ভাই চিত্র অঙ্কন তো বই দেখে দেখে করতে অনেক টাইম লাগে, অনেক কষ্ট হয়ে যায়, তাহলে কি করব? দেখাই দিচ্ছে তোমাদেরকে একটা ম্যাজিক চিত্র অঙ্কনের জন্য। দেখো দেখো তোমরা একটু কষ্ট করে কি করবা, ইউটিউব চ্যানেলে যাবা, আমাদের Meson Academy ইউটিউব চ্যানেলে গিয়ে এই যে এই ইউটিউব চ্যানেলে যাবা, এই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা যেই কাজটা করবা, প্রথমত এই যে 2 নাম্বার ক্লাসটা দেখো এখন অব্দি আপলোড, এটা আপলোড হওয়ার পরে মানে 3 নাম্বারে চলে যাবে। এই যে দেখো এই ক্লাসটা আমি একটু তোমাকে এই ক্লাসটা একটু বিষয় বলি। এই যে দেখো এই ক্লাসটা, এটা হলো কি বোটানি ক্লাসটা, সকল চিত্র অঙ্কন এক ক্লাসে দেখানো হয়েছে, সকল গুরুত্বপূর্ণ চিত্র। 2 ঘন্টা 12 মিনিটের একটা ক্লাস হয়েছে। তোমরা একটু ভালো মতো এটা হলো বোটানির ক্লাস, আর এই যে 2 ঘন্টা 34 মিনিটের একটা ক্লাস হয়েছে, এটা হলো জুলজির ক্লাস। এই দুইটা ক্লাসে তোমার সকল চিত্র বোটানি আর জুলজির কমপ্লিট হয়ে গেছে, বায়োলজি ফার্স্ট পার্ট আর বায়োলজি সেকেন্ড ব্যাপারটা, ঠিক আছে? সব সহজ করে টেকনিক আকারে শিখিয়ে দেওয়া হয়েছে, ক্লাসে ধরে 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 প্রত্যেকটা চিত্র শিখিয়ে দেওয়া হয়েছে। এটা কেন করা হয়েছে? যাতে তোমার কি হয়, চিত্র নিয়ে যত প্রবলেম আছে সব দূর হয়ে যায়, ঠিক আছে? এটা একটু কষ্ট করে তোমাকে কি করতে হবে, ক্লাসটা করে ফেলতে হবে। এই ক্লাসটা করলে তোমার চিত্র অঙ্কন কিন্তু তুমি খুব সহজে শিখিয়ে নিতে পারবা। এখন তুমি চাইলে পুরো একটা দিন চাইলে সবগুলো চ্যাপ্টারের চিত্র একসাথে শিখে নিতে পারো, আবার চাইলে তুমি ওই যে 3টা চ্যাপ্টার 2টা চ্যাপ্টার ভাগ করে নিচ্ছ 2 দিনের জন্য, আর লাস্টের দিন রিভিশন চাইলে ওইটাও করতে পারো, যে 3টা চ্যাপ্টার তুমি শিখবা প্রথম দিনে, সেই 3টা চ্যাপ্টারের চিত্রগুলো শিখবা, তারপরে যে 2টা চ্যাপ্টার, মানে তুমি চ্যাপ্টারের উপর ভাগ করে করতেছো নাকি ওভারঅল করতেছো, এটা তোমার উপর ডিপেন্ড করবে তোমার জন্য কোনটা সুবিধা হয়। তবে আমি বলবো যে ওভারঅল চাইলে করতে পারো, কোনো সমস্যা নাই। Important CQ and MCQ solve. দেখো ভাইয়া, তুমি একটা চ্যাপ্টার যখন শেষ হবে, ধরো একটা চ্যাপ্টার তুমি কি করলা, রিডিং পড়লা, রিডিং পড়ার যদি তোমার অবস্থা না থাকে তাহলে তুমি চিত্র শিখে ফেললা, তারপরে ওই চ্যাপ্টারটা সম্বন্ধে একটু ধারণা লাগবে, ওই চ্যাপ্টারটা সম্বন্ধে সিকিউ এমসিকিউ সলভ করা লাগবে। এখন তুমি তো খুব বেশি আসলে ধারণা নাই, এখন আমি বলবো কি, তুমি যদি ভাইয়া একবার চিত্রগুলো শিখে ফেলো না ভাইয়া, তুমি কিন্তু অলরেডি 60% মানে অলরেডি উপরে চলে গেছো। কেন জানো? আমাদের টার্গেট থাকবে যে গতে আমাদের ম্যাক্সিমাম টাইমে চিত্র অঙ্কন করতে দেয়, আর ঘতে আমাদেরকে কি বলে বলতো ভাইয়া, কোন একটা রিলেটেড ব্যাখ্যা চাই। তো গতে যখন আমাকে মানে 3 নাম্বারটা, এই যে এখানে একটু তাকাও, এই ঘতে যখন আমি একটু এখন কথা বলতেছি সিকিউতে কিভাবে মার্ক ভালো পাওয়া যায়, মানে ওভারঅল বিষয় একটু দেখো, তোমার এই যে 3 মার্কের মধ্যে চিত্র মাস্ট তোমাকে ম্যাক্সিমাম টাইমে বলে চিত্র অঙ্কন করো, এইটা করো, সেটা করো, বা কোনো একটা কিছু ব্যাখ্যা করতে বলো, মাস্ট চিত্র অঙ্কন করা লাগে। তার মানে এইখানে আমার মাস্ট কম বেশি চিত্র অঙ্কন করা লাগবে। 5টা সিকিউর মধ্যে আমার মোটামুটি 5টা সিকিউতে চিত্র অঙ্কন করা লাগতেছে। কিন্তু ঘতে ভাইয়া একটা ব্যাখ্যামূলক প্রশ্ন দিতে পারে, তা কিন্তু ওই ব্যাখ্যামূলক প্রশ্নে ভাইয়া আমার কতটুকু আমি লিখতেছি ভাইয়া তার চাইতে বেশি আমি চিত্রটাকে ফোকাস দিব। চিত্রটা যখন অঙ্কন করবো, একটা পেজ ধরো তুমি কি করলাম, তুমি এরকম ধরো একটা জিনিস, একটা ঘ অ্যান্সার করবা, ঠিক আছে? তো একটা ঘ অ্যান্সার করার জন্য এখানে এখানে কিছু লিখলা, লেখার পরে এখান থেকে লিখে এখানে একটা চিত্র মেরে দিলা, এরপর আবার লিখলা, মানে বোঝার চেষ্টা করো প্রেজেন্টেশনটা। প্রথম পেজে তুমি চিত্র, পরের পেজে তুমি যদি চিত্রটা দিয়ে দাও ভাইয়া, গতে, গরুর গতে তুমি যদি একটা প্রশ্ন চাইছে কি, ধরো কিছু একটা চাইলো, কিন্তু তুমি চিত্র অঙ্কন করলে এবং ওইটা নিয়ে হালকা পাতলা কিছু লিখে দিলে, তোমাকে কিন্তু স্যার 3-এ 3 মার্ক দিবে। কিন্তু তুমি চিত্র ছাড়া পুরো ওইটা নিয়ে হাজারটা গল্প লিখো, তাও স্যার 3-এ 3 না দিয়ে তোমাকে 3-এ 2 দিবে। এটাই বাস্তবতা ভাইয়া। বায়োলজি জিনিসটা পুরোটাই প্রেজেন্টেশনের উপর অনেক বেশি নির্ভর করে এবং বায়োলজিতে চিত্রগুলোর গুরুত্ব অনেক বেশি থাকে, কারণ স্যারদের এত কষ্ট করে তোমার এই যে খাতা প্রত্যেকটা লাইন ধরে পড়ার চাইতে তারা কি করবে, মেইন জিনিস দেখবে যে চিত্রটা ঠিক আছে, আরে ছেলেটা তো চিত্র আঁকছে, তোমার ছেলেটা মনে হয় অনেকগুলো জিনিস জানে, তোমার পুরো খাতা জুড়ে চিত্র থাকবে ভাইয়া। তোমাকে কিছু চিত্র চাক বা না চাক তুমি গগতে চিত্র দিয়ে দিবা, বুঝতে পারছো বিষয়টা? চিত্র দিলেই তোমার কিন্তু লেখা অনেকাংশ কমে যাবে। একটা পেজের মধ্যে অর্ধেক পেজ জুড়ে চিত্র অঙ্কন করলে কিন্তু তোমার হয়েই যাচ্ছে। দেখো এক পেজের অর্ধেকটাই তোমার চিত্র তো দিয়ে দিলা, বাকি অর্ধেকটা লিখলে, এরপরে পেজের অর্ধেকটা তুমি নিজের মতো করে লিখলা। তার মানে তুমি চিত্রগুলো যখন ভালো মতো শিখে যাবা, তোমার ওই যে লেখার গুরুত্ব, তুমি কি লিখতেছো ওইটাকে ফোকাস ছাড়া কম দিবে, তোমার চিত্রতে বেশি ফোকাস দিবে। তাই জন্য চিত্র অঙ্কনটাকে বেশি গুরুত্ব দিয়ে করবা, ঠিক আছে ভাইয়া? এই জিনিসটা গেল। এরপরে দেখো ভাইয়া, তো গগতে চিত্র। এখন এইবার আসে ভাইয়া ওই যে ইম্পর্টেন্ট সিকিউ এমসিকিউ সলভ। যখন তুমি সিকিউ সলভ করতে যাবা তখন এই চিত্রের বিষয়গুলো চলে আসবে। ওই চিত্রগুলোর জন্য তুমি কি করবা বলো তো ভাইয়া? তুমি চিত্রের জন্য মোটামুটি গগের একটা প্রস্তুতি চিত্র দিয়ে কমপ্লিট করে ফেলবা, আর বাইরে আশেপাশে কম বেশি সিকিউগুলো সলভে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, একটু কি কি লেখা আছে সিকিউতে ওই জিনিসগুলো একটু ফোকাস দিতে হবে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া সিকিউ কোনগুলো ইম্পর্টেন্ট এগুলো তো বুঝি না আমরা, বা কোন সিকিউগুলো পড়বো। এই জন্য আমাদের একটা সিকিউর টপ 50+ সিকিউর ক্লাস আছে, তোমরা হয়তো বা অলরেডি অনেকে করে ফেলছো, তোমরা হয়তো বা জানো। এই যে দেখো এইখানের মধ্যে আমাদের এই ক্লাসটা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, দেখো একটা ক্লাস আছে টপ 50, দেখো টপ 50+ সিকিউ সলভ অলরেডি ৮,৫০০ শিক্ষার্থী করে ফেলছো তোমরা। আরেকটা ক্লাস আছে, একটু দেখো ভাইয়া, সরি, আরেকটা ক্লাস আছে, এই যে দেখো, এই যে দেখো, এই যে অলরেডি তোমার হলো যে বায়োলজি ফার্স্ট পেপারটা আপলোড হয়ে গেছে। এই ক্লাসটা biology first paper top 50+ CQ, এটাও 3 ঘন্টার ক্লাস, এটাও 3 ঘন্টা 18 মিনিটের ক্লাস। এই দুইটা ক্লাসে আমরা সকল ইম্পর্টেন্ট সিকিউগুলাকে নিছি, নেওয়ার পরে কোনগুলা কিভাবে লিখবা, কোনটায় কি কি উত্তর রাখা লাগবে, কোন লেখাগুলো লিখলে স্যাররা বেশি মার্ক দিবে, চিত্রের পাশাপাশি এই সব ডিটেলসে সিকিউর জন্য এখানে বলা আছে। এখানে 50+ সিকিউ মানে একটা বইয়ের জন্য এনাফ সিকিউ আছে ভাইয়া। 40টা করে করানো হয়েছে, অনুরূপ আরো 10-12টা তোমরা করতে পারো। এইভাবে আর কি এই সিকিউ ক্লাসগুলো নেওয়া হয়েছে। তোমরা জাস্ট কষ্ট করে ভাইয়া এই দুইটা সিকিউ ক্লাস করলে তোমাদের কিন্তু সিকিউ নিয়ে আর কোনো প্যারা হবে না, একটা রিভিশন হয়ে যাবে ওভারঅল। চিত্র শিখে ফেললা, সিকিউ রিভিশন হয়ে গেল। এইটা করার পরে তুমি দেখো ভাইয়া, এইটা করার পরে দেখো তোমার সিকিউ যখন হয়ে যাচ্ছে, তার মানে এখন সিকিউর মধ্যে গ গ তাহলে হইলো এই ইম্পর্টেন্ট। ক খ এর জন্য কি ভাইয়া কি বললাম, আজকে সন্ধ্যাবেলা বায়োলজি ফার্স্ট পেপারে ক খ এর ক্লাস আপলোড হবে। কি ক খ এর ক্লাস আপলোড হবে বিস্তারিত, কত কি কি কোন ওয়ার্ডটা ওই প্রশ্নের জন্য লেখা রাখলে, ধরো চাইলো সিলোম কাকে বলে, সিলোমের জন্য কোন দুইটা ওয়ার্ড মাস্ট স্যার খুঁজতেছে, ওই দুইটা ওয়ার্ড লিখে বাকি জিনিসগুলো নিজের মতো লিখতে পারবা।
এমনভাবে তুমি যাতে ক লিখতে পারো, ক এর প্রস্তুতি যাতে এই টেকনিকে অ্যান্সার করতে পারো, খ অনুধাবনে কোন জিনিসগুলোর লেখা রাখা উচিত, বা প্রথম প্যারাতে ওই জিনিসগুলো লেখা থাকলে স্যার 2 2 দিবে, ওই সবগুলা প্রশ্নের উত্তর এবং প্রশ্ন নিয়ে ক্লাসটা নেওয়া হয়েছে প্রায় 2.5 ঘন্টার মতো, বায়োলজি ফার্স্ট ওভার, বায়োলজি সেকেন্ড বার। তার মানে ক খর জন্য তুমি আরো 2.5 ঘন্টা প্রস্তুতি নিবা আমাদের ওই ক্লাসটা দেখে, আজকে সন্ধ্যা যেটা আপলোড হবে, ঠিক আছে? তার মানে এখানে কিন্তু তোমার মোটামুটি কমপ্লিট। এবার লাস্ট কোন জিনিসটা থাকে ভাইয়া? এমসিকিউ। ভাইয়া এমসিকিউর জন্য কিন্তু আমাদের সবকিছু কমপ্লিট করানো আছে। তার আগে একটা কথা একটু বলে দিই তোমাদেরকে, একটু সংক্ষেপে বলে আসি। সেটা হলো যে তোমরা জানো যে আমাদের এই যে আমাদের ভার্সিটির জন্য সবচেয়ে পপুলার একটা ব্যাচ এই যে HSC 25-এ ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ, মেইনলি টার্গেট হলো আমাদের ঢাবি, পাশাপাশি রাবি জাবি চবি গুচ্ছ কৃষি এগুলো সবই কমপ্লিট হবে। এখন দেখো এটা কি, এটা হলো আলাদা, এখানের মধ্যে mainly physics chemistry math biology extra করে পরীক্ষার আগে আমরা বাংলা ইংরেজি ক্লাস নেবো, ওইটা হলো গিফট আকারের ক্লাস, ওইটা কোনো কোর্সের আওতাভুক্ত না। এখানে live class, lecture sheet, daily plus সাপ্তাহিক exam, 1-to-1 mentorship, guideline session, doubt solving class, final model, সব কিছু হাতে ক্যালকুলেশনের টিক্স থাকবে, প্রশ্ন ব্যাংক সলভ। আমি একটু তোমাকে বলি সংক্ষেপে, 1.5 মাস ধরে আমি তোমাদেরকে মোটামুটি যতটুকু পারছি ভাইয়া তোমাদেরকে একদম শূন্য থেকে যতটুকু ধরে দেওয়া যায়, যারা একেবারে পড়াশোনা করেনি, আমার টার্গেট ছিল তাদেরকে কি করে একটা ভালো জায়গায় নিয়ে আসা। এবং তোমাদেরকে আমি বলবো যে তোমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়ে ভার্সিটি প্রস্তুতি হলো সবচেয়ে সেফ জোন একটা প্রস্তুতি। তার জন্য এটাতে যদি নাও তাহলে আমি কি করব, 1.5 মাস না, এখন তো আমার হাতে যেহেতু এখন সময় আছে অ্যাডমিশনে 3 মাসের মতো, তাহলে আমার টার্গেট থাকবে এই 3 মাসে তোমাকে একদম ভালো মতো সবকিছু কমপ্লিট করিয়ে দেওয়া। এখন কেন ভালো মতো তোমাকে সব কিছু কমপ্লিট করাতে পারবো, কারণ 1.5 মাসে আলহামদুলিল্লাহ আমি যতটুকু সম্ভব হয়েছে একা একা সব করছি, কিন্তু এখন আমার সাথে পুরো আমার একটা টিম থাকবে, তোমাকে ঢাবি এবং বুয়েট থেকে শুরু করে সব ভাইয়ারা থাকবে, এবং পাশাপাশি মেনলি আমি এটা নেতৃত্ব দিব, পাশাপাশি ওরা আমার সাথে থাকবে, এবং তোমাদের রাকিব ভাইয়া থাকবে বায়োলজিতে। মোটামুটি সবগুলো আমি চাচ্ছি যে ধরে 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 তোমাকে সব কিছু কমপ্লিট করিয়ে দিতে, ঠিক আছে? এটা হলো আমার মেইন টার্গেট, তোমাকে একদম ধরে ধরে সব কিছু কমপ্লিট করিয়ে দেওয়া। এবং আমি চাই যে তোমাদের একদম শূন্য থেকে তোমাকে অ্যাডভান্সে নিয়ে যাওয়া, তোমার যে গ্যাপগুলো আছে সেগুলো ফিল আপ করে দেওয়া, এগুলো হলো আমার মেইন টার্গেট, বুঝতে পারছো? এটার কারণে আমার কাছে অল্প শিক্ষার্থী আসবো, ওই অল্প শিক্ষার্থী সবাইকে চান্স পাওয়ানো, যাতে তোমরাই গিয়ে বলতে পারো যে না ভাইয়াদের এই সার্ভিসের কারণে আমি চান্স পেয়েছি। তোমার জুনিয়রদেরকে তোমরাই বলবো, আমাদের এটাই লক্ষ্য। আমরা কিন্তু 4 বছর ধরে অ্যাডমিশন পড়িয়েছি, 21 ব্যাচ, 22 ব্যাচ, 23 ব্যাচ, HSC 24 batch, এই 4 ব্যাচ আমাদের কাছে অ্যাডমিশনে পড়ে আলহামদুলিল্লাহ এইটুকু আমাদের সুনাম আছে। তোমরা একটু খোঁজ নিলে জানতে পারবে ভার্সিটিগুলোতে ভার্সিটি অ্যাডমিশনের জন্য আমাদের নাম ডাক আছে কিনা একটু জানলে জানতে পারবা। HSC তে তোমরা আমাদেরকে প্রথমবার পাইছো, বা HSC তে আমরা প্রথমবার কাজ করছি, এর আগে সবসময় আমাদের কাজ ছিল শুধুমাত্র অ্যাডমিশন। ইনশাল্লাহ এবারও অ্যাডমিশনে তোমরা একটা সেরা প্রস্তুতি পাবে আমাদের কাছ থেকে। লাস্ট ইয়ারে প্রায় তোমার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিয়ে প্রায় মনে হয় 2000+ স্টুডেন্ট। এর আগের বছর সবচেয়ে বেশি ছিল, তখনকার আমার সময় একটু বেশি সময় পাইছিলাম, যার কারণে স্টুডেন্ট চান্সও বেশি পাইছিল 23 ব্যাচ। ওকে, তো আর কথা না বাড়াই এখানে আসি ভাইয়া। তো একটু এখানে বলে দেই, যারা ভর্তি হতে চাও, এখন আমাদের কোর্স ফি হলো 2999 টাকা। এখানে এখন ভর্তি হয়ে গেলে তোমার কিন্তু ম্যাথের আগে টপ 30 সিকিউ সিরিজ, আমাদের যে ম্যাথের পেড ব্যাচটা আছে ওইটাও তোমাকে আমরা ফ্রি এনরোলমেন্ট দিয়ে দিব ম্যাথেরটা। এবং পাশাপাশি তোমার কি হবে, ম্যাথের প্রস্তুতি কমপ্লিট হবে, পাশাপাশি এই অফারটাও নিয়ে নিতে পারবা পরীক্ষা চলাকালীন ভর্তি সময়ের অফার। আর হলো যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা 01314770610, ঠিক আছে? চলো আমরা নেক্সট কথায় আসি। তো ওই যে বললাম না এমসিকিউ সলভ, এই এমসিকিউ সলভের জন্য তোমাকে আমি কি করছি, একটা টেকনিক শিখাই দিয়েছি। তুমি দেখো ভাইয়া, আমাদের এখানে 300+ বায়োলজি ফার্স্ট পেপারে এমসিকিউ, এই যে দেখো সেকেন্ড পেপারে এমসিকিউ 300+, মোট এখানে মোটামুটি তোমার একটা 4 ঘন্টা একটা 3 ঘন্টার ক্লাস। তো তোমার যেহেতু বায়োলজি ফার্স্ট পেপার আগে লাগবে, তাহলে এই 3 ঘন্টা ক্লাসটা করে ফেলবে এমসিকিউর জন্য। এখানে 300+ এমসিকিউ অনুরূপ রাখা হয়েছে, মেইনলি ক্লাসের মধ্যে ধরে ধরে প্রায় 200-র মতো এমসিকিউ সলভ করে দেওয়া হয়েছে, আর আবার অনুরূপ 100। মানে তুমি জাস্ট এই ক্লাসটা করলে তোমার এমসিকিউ প্রস্তুতি কমপ্লিট হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তার মানে দেখো আলটিমেটলি তোমার প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা কমপ্লিট করিয়ে দিচ্ছি। তুমি যদি ভালো মতো বায়োলজি আমাদের সাথে প্রস্তুতি নাও, এইটুকু বলতে পারে ভাইয়া তোমাদেরকে একটা সেরা সার্ভিস বায়োলজিতে পাচ্ছ এবং তারপরে ম্যাথে পাবা ইনশাল্লাহ। বললাম না যতটুকু দেওয়া সম্ভব সবটুকু করবো আমরা তোমাদের জন্য ইনশাল্লাহ। তাই ভালো মতো প্রস্তুতি নাও, সবার জন্য শুভকামনা রইল। সাবস্ক্রাইব করতে ভুলবা না, প্রথম কমেন্টটা চেক করো। আমি ওয়ান শট সিকিউর একটা মানে HSC 25-এ ওয়ান শট ব্যাচে ফ্রি একটা ব্যাচ আছে, ওখানে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে যুক্ত হয়ে থাকো। আর হলো যে আমাদের মেসনের পেজে যুক্ত হয়ে থাকো, সকল সাজেশনগুলো পেয়ে যাবা। তার মানে বুঝতে পারতেছো এই দুইটা জায়গায় যুক্ত থাকলে অনেকগুলো জিনিস আপডেট পেয়ে যাবা, আর মোটামুটি সবকিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।